আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা খুব ভালো আছি। আজকে যেহেতু শুক্রবার, তো সবাই মিলে প্ল্যান করলাম যে আজকে আমরা হচ্ছে জুলাভাতি খাবো। তো অনেকেই বলে চড়ুইভাতি, অনেকেই বলে পিকনিক, তো আমরা কিন্তু এটাকে বলি জুলাভাতি। সবার ঘর থেকে চাল, ডাল, তেল, লবণ, মরিচ সব কিছু উঠাইয়া তারপরেও কিন্তু আমরা পিকনিকটা করি। তো এই যেগুলো হচ্ছে সব আমি দিছি। তো এখন হচ্ছে অনেকে নিয়ে আসবে, এই যে মেজু ভাবিও নিয়ে আসছে। তো এরকম করে আসলে মানে সবাই আমরা বাড়িতে যারা যারা আছি, অবি, তারপরে অবিরা, তারপর সিফাতরা, আমরা, তারপর আরও দুইটা ভাড়াটিয়া আছে আমাদের সাথে। তো আমরা সবাই আসলে এগুলা মানে পিকনিক করতেছি। তো আমরা মোট হচ্ছে প্রায় 20 জনের মতো। তো সবাই মিলে হচ্ছে আমরা পিকনিক করতেছি। এইদিকে হচ্ছে আরেকজন নিয়ে আসছে তেল টেল আবি যাবি, মানে যা যা দরকার। তো সব কিছু চাল ডাল উঠানোর পরে হচ্ছে এখন কাটাকাটিতে লেগে গেছে ভাবিরা। তো আমি হচ্ছে রান্না বসাবো, এর জন্য হচ্ছে আমি নাস্তাটা সেরে তারপরে রান্নার কাজে যে ওদেরকে পাঠাই দিলাম, সিফাত, তারপর হচ্ছে অবি, তুষার, ওদেরকে পাঠাই দিছি চুলাটা বানানোর জন্য। এইদিকে হচ্ছে রান্না বসাই দিতেছি আমি। আর অবি বলতেছে ওই নাকি আজকে বাবুর্চি ওই রান্না করবে। তো ও হচ্ছে এগুলা নাড়িয়া টাড়িয়া দিতেছে, আর আমি হচ্ছে মানে সব কিছু মশলা টশলা দিয়ে দিতেছিলাম। আর এই দিক দিয়ে চলে আসছে আদিবের বাবা, উনি এসে উনিও রান্না বাড়া শুরু করে দিছে। তো মানে বাবুর্চি সবাই হয়ে গেছে। আর পিকনিকটা যেহেতু মানে সবাই মিলা কিন্তু রান্না করলে মানে অসাধারণ হয়। আর খাবারগুলো এত টেস্ট হয়েছিল, যেহেতু আমরা সবাই মিলেই রান্না করছি, বিশেষ করে আমিই রান্না করছি, মানে সবাই একটু নাড়াচাড়া দিছি এই আর কি। এই যে আদিবের পাপা দেখাইতেছে কীভাবে নাড়তে হয়, একদম ঘুইরা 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 ঘুইরা, তো উনি দেখাইতেছিল। আর আমরা কিন্তু সবসময় কাঠ টাট মানে বাসায় যা থাকে রাইখা দিই, কারণ আমরা শীত আসলেই পিকনিক টিকনিক করি, বিরিয়ানি রান্না করি, তারপর দেখা যায় মোরগ পোলাও, খিচুড়ি টিচুড়ি এগুলা হচ্ছে আমরা দু একদিন পর পরই করি, আবার বারবিকিউ। তো এদিকে হচ্ছে আমার এই যে খিচুড়িটা রান্না করতেছি। আর হচ্ছে আমরা এর মধ্যে করব বেগুন ভর্তা, পোড়ায়া এই আগুনে বেগুন পোড়াবো। ওই যে বেগুন দেখা যাইতেছে, তো আমরা 5-6টার মতো বেগুন হচ্ছে মানে 1.5 কেজি বেগুন, এগুলো হচ্ছে সব পোড়ায়া এইভাবে তারপরে কিন্তু আমরা রান্না করবো। এই যে এখানে 5টার মতো বেগুন, তো এগুলো সব কিন্তু আমরা পোড়ায়া তারপরে ভর্তা বানাবো। আর হচ্ছে সাথে ছিল সরিষা বাগার, তারপরে হচ্ছে আর একটা কালিজিরা ভর্তা, পেঁয়াজ মরিচ ভর্তা, এগুলো কিন্তু ছিল। আর এই যে খিচুড়িটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, আর বেগুনগুলাও পোড়া হয়ে গেছে। তো যেহেতু অনেক আগুন ছিল, বেগুনগুলা পুড়তে একদমই সময় লাগে নাই, অল্প সময়ের মধ্যেই হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমরা সবাই টাকা তুলে তারপরে কিন্তু মুরগিও আনছি। তো জনপ্রতি হিসাব করে হচ্ছে পিস হিসাব করে মুরগি কাটা হয়েছে, রান্না করা হয়েছে। তো এই যে ভর্তা টর্তা সব বানানো শেষ, দেখেই কিন্তু অনেক লোভনীয় লাগতেছে আর খুবই কিন্তু মজা হয়েছিল। তো এই ছিল আজকের আমাদের পিকনিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.